আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে যে চিকেন রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা এতটাই মজাদার একটি রেসিপি যে কাউকে আপনি করে খাওয়ালে সে আপনার চিকেনের ফিদা হয়ে যাবে এবং সে বারবার আপনার কাছে এই চিকেনটাই খেতে চাইবে। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব এই চিকেন রেসিপিটা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুস্বাদু হয়েছিল। আর এটা যাকে আপনি করে খাওয়াবেন সে বারবার আপনার কাছে এটা খেতে চাইবে, এমনকি রেসিপিও চেতে পারে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে chicken নিয়েছি, এটা ব্রয়লার মুরগি দিয়ে করেছি আমি, আপনারা চাইলে অন্য chicken দিয়েও করতে পারেন। তো মাংসটাকে এখন আমি মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য এখানে দিয়ে দিব 1 চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া, আর সাথে দিয়ে নেব স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে নেব আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ, আর সাথে দিয়ে নেব 1 টেবিল চামচ টমেটো সস। তারপরে দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তারপরে সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তো 10 মিনিট পর আমি এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপরে সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেব। আর এটা চামচের সাহায্য করলে ভালো হবে না, তাই আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন ভেজে নেওয়ার পালা। তো চুলার মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে chicken দিয়ে দিব। আর অবশ্যই চিকেনগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন যাতে একটা গায়ে আরেকটা লেগে না যায়। একটা পাশ হয়ে গেলে এখন আমি উল্টে আরেকটা পাশ একটু লাল লাল করে ভেজে নেব। আর দুইটা পাশে যখন আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে তুলে নেব। আর একই নিয়মে আমি সবগুলো চিকেনই ভেজে নেব। chicken ভাজার যে তেল ছিল ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে নেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলোকে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে নেব আমি একটা বোম্বাই মরিচ কুচি করে কেটে রেখেছিলাম ওইটা। আর আপনাদের কাছে যদি বোম্বাই মরিচ না থাকে তাহলে আপনারা কাঁচা মরিচ দিতে পারেন। এক্ষেত্রে কাঁচা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর সাথে দিয়ে নেব গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। সব কিছুই দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে নেব মাঝারি সাইজের একটি টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি। আর টমেটো কুচিটা 2 মিনিটের মতো ভেজে নেব। তারপরে এখানে দিয়ে নেব সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। আর এই পানিটা কিন্তু আমি chicken ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া পানি। আবার বলতে পারেন যে পানির কালার এমন কেন। তো পানি দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দেব। আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন একদম কষানো হয়ে যাবে তখন এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দিব।
তারপরে মশলার সাথে উল্টে পাল্টে ভালোভাবে একটু মিশিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে দেব। আর এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমি একদম মিডিয়াম টু লো আঁচে করব, কারণ এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এখন মিডিয়াম টু লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব। আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। তো এভাবে কিন্তু আমি খুব সহজে আপনাদেরকে মাংসটা রান্না করে দেখালাম। আমার কিন্তু মাংসটা রান্না শেষ। তো আপনারাও বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজাদার একটি মাংস হয়, আর যে খাবে সে অবশ্যই আপনার প্রশংসা করবে। আর এখন আমি নামিয়ে নেওয়ার আগে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে মাংসটাকে নামিয়ে নেব। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।